আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম-দশম শ্রেণির গণিত বইয়ের নবম অধ্যায় এর অনুশীলনী নয় দশমিক এক আট নম্বর এর খ নম্বর প্রশ্ন সমাধান করব। প্রশ্ন বলা আছে, প্রমাণ করো যে one by one plus tan square A plus one by one plus cot square A সমান হচ্ছে ওয়ান। তো এটি প্রমাণ করার জন্য প্রথমে হচ্ছে আমরা বাম পাশের অংশটুকু তুলে নেব। তো লিখতে পারি, বাম পক্ষ সমান one by one plus tan square A plus one by one plus cot square A। তাহলে এখন আমরা এই দুটি ভগ্নাংশের মধ্যে যে কোনো একটিতে আমরা ত্রিকোণমিতিক অনুপাত চেঞ্জ করব। তাহলে আমরা প্রথমটি ঠিক রাখছি, one by one plus tan square A plus one by one plus এখানে কট স্কোয়ার সমান আমরা লিখতে পারি one by tan square A। তাহলে আবার একই রকমভাবে আমরা প্রথম যে ভগ্নাংশটি আছে এটি ঠিক রাখবো, one by one plus tan square A plus one by এই ভগ্নাংশের হরে যদি এখন আমরা লসাগু করি, তাহলে এই ওয়ানের নিচে আমরা মনে মনে ওয়ান বিবেচনা করব। তাহলে ওয়ান এবং টেন স্কোয়ার এর লসাগু হচ্ছে টেন স্কোয়ার এ। তাহলে টেন স্কোয়ার এ ওয়ানের সহিত গুণ করলে আমরা লিখতে পারি হচ্ছে tan square A plus tan square A দ্বারা লসাগুকে ভাগ করলে ওয়ান পাওয়া যায়। তাহলে ওয়ান এবং ওয়ান গুণ করলে আমরা পাই হচ্ছে ওয়ান। এখন তাহলে আমরা একই রকমভাবে প্রথম যে ভগ্নাংশটি আছে এটা আমরা ঠিক রাখবো। তাহলে লিখতে পারি one by one plus tan square A plus এখানে যদি আমরা ভগ্নাংশে ভাগ করি, এই ওয়ানের নিচে মনে মনে আমরা ওয়ান বিবেচনা করলে, এখন ভগ্নাংশে ভাগ করলে আমরা টেন স্কোয়ারটা ওয়ানের সহিত উপরে চলে যাবে। তাহলে আমরা লিখতে পারি হচ্ছে টেন স্কোয়ার এ বাই এখানে টেন স্কোয়ার প্লাস ওয়ান, আমরা যদি ওয়ানটা সামনে এসে পড়ি তাহলে লিখতে পারি হচ্ছে one plus tan square A। তাহলে এখন দুটি ভগ্নাংশের ক্ষেত্রে আমরা যদি হরগুলো লক্ষ্য করি, প্রথম ভগ্নাংশের হর হচ্ছে ওয়ান প্লাস টেন স্কোয়ার, দ্বিতীয় ভগ্নাংশটির ক্ষেত্রে হর হচ্ছে one plus tan square A, ঠিক আছে? তাহলে এই ক্ষেত্রে আমরা যদি লসাগু করি দুটি ভগ্নাংশের ক্ষেত্রে, তাহলে লসাগু হচ্ছে one plus tan square A। তাহলে প্রথম ভগ্নাংশটির হর দ্বারা যদি লসাগুকে ভাগ করি তাহলে ওয়ান পাওয়া যায়। তাহলে একই রকমভাবে আমাদের এখানে সরলীকরণ করলে পাই হচ্ছে ওয়ান প্লাস এখান থেকে আমরা সরলীকরণ করলে পাবো হচ্ছে টেন স্কোয়ার এ। তাহলে যেহেতু ভগ্নাংশটির লব এবং হরে একই মান আছে, তাহলে আমরা এখানে ভাগ করলে পাই হচ্ছে ওয়ান। তাহলে সমান আমরা লিখতে পারি হচ্ছে ডান পক্ষ অতএব আমরা লিখতে পারি যে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। আশা করি এই ক্লাসটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।